নমস্কার সম্মানীয় দর্শকবিন্দু, কৃষক বন্ধু প্রকল্পের কৃষকদের সবচাইতে বড় খুশির খবর হচ্ছে আজকে। নমস্কার সম্মানীয় দর্শকবিন্দু, কৃষক বন্ধু প্রকল্পে যারা আবেদন করেছিল নতুন, তাদের সবচাইতে বড় খুশির খবর হচ্ছে তাদের টাকা দেওয়া শুরু হয়ে গেছে, ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করে দিয়েছে। তো কাদের ঢুকতে শুরু করে দিয়েছে? যারা তো অলরেডি পাচ্ছেন বা পেয়েও চলেছেন তাদের কিন্তু এখন টাকা ঢুকছে না। কবে ঢুকবে আমি বলবো ভিডিওতে। আর যারা নতুন দিয়েছিল তাদের ঢুকতে শুরু করে দিয়েছে, তো সেটাও আমি আপনাদেরকে স্ট্যাটাস সহ দেখিয়ে দেবো। যারা নতুন জমা করেছিল 2 মাস আগে হোক বা 5 মাস আগে হোক, মানে একবারও টাকা পায়নি, তাদের টাকা দেওয়া শুরু হয়ে গিয়েছে। তো বিস্তারিত বলবো, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল প্রেস করে রাখবেন। তো প্রথমে আমি স্ট্যাটাস দিয়েই শুরু করব ভিডিওটা। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন কৃষক বন্ধু যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে এসেছি এবং নিচে এখানে দেখতে পাচ্ছেন নথিভুক্ত কৃষকের তথ্য, এই ঘরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা যারা স্ট্যাটাস দেখবেন, তো এখানে অপশানে ক্লিক করে Aadhaar card, voter card, bank account, KB ID, mobile number, আপনার যেটা ইচ্ছা সেটা দিয়ে এখানে সিলেক্ট করে সে আইডিটা বসিয়ে দিয়ে আপনারা এগিয়ে যাবেন। তো আমি এখানে একটি স্ট্যাটাস শো করে নিয়েছি। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এনার কিন্তু ট্রানজ্যাকশান সাকসেস দেখাচ্ছে, মানে টাকা এনার ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গিয়েছে। এনার আধার নম্বর, নাম, ডিস্ট্রিক্ট, এছাড়াও জমির পরিমাণ সমস্তটা এখানে দেওয়া রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। স্ট্যাটাস তো আপনারা সকলেই দেখা জানেন। তো এবার বলবো যে নতুনদের টাকা ঢুকতে শুরু করেছে। তো নতুন বলতে হয়তো দুয়ারে সরকার জমা দিয়েছিলেন, এছাড়া আপনারা যে ফার্ম রয়েছে অর্থাৎ যে কিষাণ মান্ডি রয়েছে সেখানে গিয়ে আপনারা জমা দিয়েছেন কাগজপাতি। তো তারপরে আপনাদের অনেক দিন পর হয়তো অ্যাপ্রুভ হয়েছিল না, এছাড়াও বিভিন্ন কারণে কিন্তু অনেকেরই টাকা ঢোকেনি। তো যাদের একবারও ঢুকেনি কিন্তু এখন কিন্তু সেই টাকা ঢোকা শুরু করেছে। অনেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করে দিয়েছে, প্রায় 2 মাস থেকে একইভাবে টাকা ঢুকতে শুরু করে দিয়েছে। তো আমি আমার চোখের সামনে একটা ঢুকেছে, তাই আমি আপনাদেরকে ভিডিওটা করে জানাচ্ছি। তো যারা নতুন রয়েছেন তাদের তো 2000 টাকা করে ঢুকছে, আর ম্যাক্সিমাম 5000 টাকা বছরে 4000 টাকা থেকে 10,000 টাকা পর্যন্ত এই কৃষক বন্ধু টাকা দেয়। তো নতুন এখন যদি আপনারা আবেদন করতে চান আবেদন করতে পারবেন, কিন্তু সেটা এখন কিন্তু আপনারা টাকা পাবেন না, কাগজপাতি জমা নিবে তারা, ঠিক আছে। তারা কাগজপাতি জমা নেবে, মানে কিষাণ মান্ডিতে যাবেন, গিয়ে বলবেন যে আমরা এর আগে দিয়েছিলাম হয়নি, আপনি আবার নেন। তো এভাবে আপনারা বলে একটি কাগজপাতি দিবেন, ফর্ম ফিল আপ করতে হবে না, আপনারা বলবেন, তো তারা এন্ট্রি করে দেবে। আর দ্বিতীয়ত যারা অলরেডি পাচ্ছেন বা পেয়েও চলেছেন, অনেক দিন থেকে টাকা পাচ্ছেন, তো তাদের কিন্তু টাকা দেওয়া শুরু হবে খুব শীঘ্রই, যা আমরা এর আগের ভিডিওতে জানিয়েছি কবে ঢুকবে। তো আমি এখনও বলে দিচ্ছি যে ওই টাকাটি কিন্তু আপনারা জুন মাসের দিকে পেয়ে যাবেন। তো ভোটও শুরু হয়ে যাবে, তো এর মধ্যে কিন্তু আপনারা পাবেন না। তো এই যে প্রক্রিয়া এপ্রিল মাস থেকে জুন মাসের মধ্যে, সেপ্টেম্বর মাসের মধ্যে কিন্তু টাকা দেয় এই খারিফ শস্যের টাকা। তো আপনারা খুব শীঘ্রই টাকাটি পেয়ে যাবেন জুন মাসের দিকে। তো এই ছিল ছোট্ট একটি ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল প্রেস করে রাখবেন।